আজকে আমি একটা পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দুধ পনির। তার জন্য প্রথমেই আমি কিছুটা কাজু, আমন্ড আর কিছুটা কাঁচা লঙ্কা, আদা আর টক দই সব উপকরণগুলো একসাথে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আরেকদিকে আমি কিছুটা পনির টুকরো টুকরো করে কেটে রেখেছি আর সাথে ফুলকপি আর মটরশুঁটিও একটু ভাপিয়ে রেখেছি। এই ফুলকপি আর মটরশুঁটিটা কিন্তু একদমই অপশনাল। এবার ফ্রাইং প্যানে একটু তেল গরম করে পনিরগুলো হালকা নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। পনির ভাজার সময় কিন্তু আমি নুন হলুদ কোনোটাই ব্যবহার করিনি, তবে নুনটা ব্যবহার করাই যেতেই পারে, কিন্তু যেহেতু তরকারিটা আমি সাদা করব তাই আমি হলুদের ব্যবহার কিন্তু করিনি, এমনকি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। সেই তেলে ফুলকপিগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, ফ্রাইং প্যানে তেল আছে তাই আর তেল দিলাম না। এবার ফোড়নে আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে হালকা নেড়ে নিয়েছি। মশলা থেকে যখন একটা ফ্লেভার বেরিয়ে এসছে তখন আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে একটু পরিমাণে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসটা কিন্তু একদমই লো আঁচে রেখেছিলাম। মশলা থেকে একদম তেল ছেড়ে এসেছে। আবার একটু নেড়ে চেড়ে আমি মটরশুঁটি যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব আর ভাজা পনির আর ফুলকপিটাও এক দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে ঝোলের জন্য কিন্তু আমি জল দিব না তরকারিটাতে। আমি ছোট এক কাপের দুধ দিয়ে দিয়েছিলাম। যতটা ঝোল লাগবো সেই বুঝেই আমি দুধটা দিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা কিছু সময় ফুটতে দেব। ঝোলটা ফুটে আসলে টেস্ট ব্যালেন্সের জন্য আমি একটু করে চিনি দিয়েছি আর এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখানে চাইলে কিন্তু কসুরি মেথি আর গুঁড়ো গরম মশলা দেওয়া যেতে পারে। আমি গোটা গরম মশলা দিয়েছি ফোড়নে, তাই আমি গুঁড়ো গরম মশলা আর দিলাম না। এবার গ্যাসটা অফ করে দিব আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর এই রেসিপিটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগে। আর ভাতের সাথেও কিন্তু মন্দ হয় না, দারুণ লাগে খেতে। নিরামিষের দিনে জমজমাট হয়ে যায় মনে হয় মেনুতে থাকলে এই রেসিপিটা। যারা বানিয়েছেন তো খুব ভালো কথা, আর যারা বানাননি তাদেরকে বলবো একবার ট্রাই করবেন, দুর্দান্ত হয় কিন্তু খেতে। ধন্যবাদ।